আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। স্কুলে চলে গিয়েছিলাম, তো স্কুলে আপনারা সবাই জানেন কম বেশি যারা আমার ব্লগ দেখেন, স্কুলে খেলা হচ্ছে আর কি, সামনে ফাইনাল খেলা যেহেতু, তো প্রায়ই হচ্ছে ছোটদের বড়দের সব দলেরই আর কি খেলার ট্রাই মানে প্র্যাকটিস করানো হচ্ছে যাতে তারা ভালো করতে পারে। সামনে হয়তো রবিবারে হিট মানে বাছাই পর্ব খেলা হবে, তারপরে 25 তারিখে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। তো এখানে ছোট ছোট কোমলমতি বাচ্চারা খেলতেছে, তো খেলা দেখে ভীষণ মানে এনজয় করি আর কি। আমার কাছে বেশ ভালো লাগে তাদের খেলা দেখতে। তো আপনারা এই খেলাগুলো দেখেন, মানে খেলাগুলো উপভোগ করেন। কি খেয়েছো আজকে? কি খেয়েছো? দাঁড়াও, সকালে
সকালে পাউরুটি।
পাউরুটি খেয়েছো? আর রাতে কি দিছিল? এই রাতে কি দিছিল?
রাতে স্যার আপনি কালকে জালসা গেছিলেন?
হ্যাঁ, হাকিম বসের ছেলে, বলো রাতে কি খেয়েছিল?
রাতে
হ্যাঁ
রুটি দিয়ে ভর্তা, আলু ভর্তা দিই, আলু ভর্তা দিই।
হ্যাঁ, কি রুটি দিয়ে আলু ভর্তা দি?
হ্যাঁ
রুটির সাথে আলু ভর্তা খাওয়া যায়?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আজকে নাকি চকলেট ডে, দেখেন আমার স্টুডেন্টরা চকলেট নিয়ে চলে আসছে। Thank you, thank you. আজকে চকলেট ডে, এই আজকে chocolate day. Thank you, thank you so much. এই যে চকলেট দিচ্ছে আমার স্টুডেন্টরা আর কি, এই যে thank you. এই যে না পড়ে খাবো না। এই যে আমার স্টুডেন্টরা আমাকে চকলেট দিচ্ছে আর কি, thank you so much. এই যে চকলেটে একবারে ভরপুর হয়ে গেছে, মোটামুটি অনেক চকলেট। আজকে chocolate day. Thank you, thank you, thank you. আজকে চকলেট ডে, দেখেন হাতে প্রচুর চকলেট হয়ে গেছে, অনেক চকলেট। সাদা ওই জায়গায় একটু টিপ দাও তো, সাদা ওই জায়গায় ইয়ে দাও, ওই সাদা এখানে ই করো। এই চকলেট নিয়ে আসো, চকলেট নিয়ে আসো, চকলেট নিয়ে আসো, যাও।
বাংলা খাচ্ছি।
চকলেট নিয়ে আসছো? দেখি, এই ইউসুফ চকলেট নিয়ে আসছো? দেখাও, দেখাও চকলেট দেখাও, যাও যাও যাও, চকলেট নিয়ে আসছো?
নে নাও, নে নাও, নে নাও, নে নাও, নে নাও,
গুনবো,
গোলা লাগবে না, নে নাও, নে নাও।
যে সামনে আসছে ভাত।
আচ্ছা গুণা নাই, আচ্ছা গুণা নাই।
অত ঢং করিস।
নে নাও, ঢেলে নাও, ঢেলে নাও, সবগুলো ঢেলে নাও। মাঠে চলে আসছি, তো খেলা হচ্ছে, বেশ ভালো লাগতেছে। পেছে সবাই মাঠে, মনে হচ্ছে যে আমিও দৌড়াই একটু, বাট বড় হয়ে গেছে তো এখন। তো যাই হোক, এখনো ইচ্ছা করতেছে। এই যে পেছে আমার স্টুডেন্টরা, এই যে দৌড় হচ্ছে, দৌড় হচ্ছে, আমি একটু দৌড়াই এদের সাথে। চলে আসলাম, আমি ফার্স্ট। আচ্ছা কার? হ্যাঁ
হ্যাঁ, এই তো থার্ড, এই তো থার্ড হয়েছে, সাবাস। কি দৌড়াইছে তো? এই হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত। এই ছড়ে নাই, ছড়ে আয়। কই চলে যাচ্ছে রে? আরে সোয়াদ, বাঁধো বাঁধো। এই
ছিঁড়ে ফেলছে, ছিঁড়ে ফেলছে দড়ি।
হাত ধরো, হাত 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 ধরো।
বলা কি হলো এটা? সুসাইড।
জন্য ডাকবো না, মোরগ যুদ্ধের জন্য ডাকবো না, হাত ধরো।
হাত ধরে দাঁড়ায় থাকো, শুরু করে দাও, শুরু করো, শুরু করো, তোমরা দাঁড়াও।
ভালো খয়ের এক, ভালো খয়ের এক। এভাবে খেলা শুরু করে দাও না কেন, খেলে শুরু করো।
খেলো খেলো খেলো, তোমরা শুরু করে দাও, শুরু করো, শুরু করো, আমি যাবো তাই করো, খেলো, শুরু করো।
হ্যাঁ শুরু করো তোমরা।
এই তোমরা শুরু করে দাও।
না না দাঁড়াও, আগে একজন একজন করে হোক।
হ্যাঁ, গোলে পাতে করে করে নাও, নাও।
পড়াইছে কিছু।
কি হয়েছে? সকালে
আজকে নাকি চকলেট দিয়েছিল, মোটামুটি গতকাল ছিল, আজকে আমি ভয়েস দিচ্ছি। এই জন্য স্টুডেন্টরা, আপনারা দেখতেছিলেন যে স্টুডেন্টরা আমাকে অনেক অনেক চকলেট দিয়েছে। এটাই আসলে ভালোবাসা, হোক না কেন কম দামের চকলেট বা আমি কি বলবো, আমার পকেট ভরে গেছিলো। আমার খুবই বেশ ভালো লাগতেছিল যে স্টুডেন্টরা আমাকে অনেক বেশি ভালোবাসে আর কি। মানে আমি তাদের মানে একটা ভালো টিচার হতে পেরেছি, এটার জন্য আমি অনেক কি বলবো, আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর কি। তো এখানে যে খেলাধুলা হচ্ছে, বড়দের মল্লযুদ্ধ হচ্ছিল, তারা খুবই হাড্ডাহাড্ডি লড়াই করছে, দেখে খুবই ভালো লাগতেছিল আর সবাই খুবই এনজয় করতেছে। তো এখানে যে তাওহিদ ফার্স্ট হয়ে গেল। তো বাসায় এসে দেখে যে মিস্ত্রি কাজ করতেছে আর কি। তো আজকে হচ্ছে নিচে ঢালাই দিচ্ছে, মানে মিস্ত্রিরা অনেক হয়েছে। তো বাসায় এসে শুনলাম নাকি তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করতে হবে, যেহেতু অনেকজন আসছে দুপুরবেলা। যারা ঢালাই করে তারা খাবার নিয়ে আসে না, তাদেরকে খাবার দিতে হয়। তো হুটহাট প্ল্যান যেহেতু, তো আম্মু আমাকে ফোন দিয়েছিল, তাই আমি জলদি স্কুল থেকে, জলদি মানে স্কুলে সব খেলা টেলা শেষ করে চলে আসছি। তো এসে দেখি যে আম্মু যেহেতু একা মানুষ, এজন্য হচ্ছে খালা আর নানিকে ফোন দিয়েছিল। তো তারা এসে সব কিছু কোটা বাছা যেগুলো করতে হয় আর কি, রান্নার জোগাড় করতেছিল। তো এখানে যে সবাই মোটামুটি কাজ করতেছে, আমি আর কি পরে দেখাবো আপনাদেরকে। তো আম্মু আমাকে বললো কি করা যায়, তো আমি ভাবলাম যে যেহেতু অনেক লোক আর জায়গায় জায়গায় রান্না করতে গেলে এখন সময় পাওয়া যাবে না, এই জন্য আম্মুকে বলছিলাম যে খিচুড়ি রান্না করলে বেশ ভালো হয়। তো আসলে বাসাতে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে যে রান্নার যে একটা জায়গা, মানে কোথায় বসে রান্না করবো এটার স্পেসিফিকভাবে জায়গা খুঁজে পাচ্ছিলাম না, যার জন্য কলের উপরেই এইভাবে ইট দিয়ে আর কি রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে আর কি, যেহেতু খাওয়াইতেই হবে। আর যেহেতু প্রায় ওনাদের 12 জন ছিল আর আমাদের সব মিলে মোটামুটি 30 জন, 30 প্রায় 35 জনের রান্নাই করেছি। তো যাতে আর কি আমরা সবাই মিলে একসাথে ওই খাবারটাই খেতে পারি। এখানে এই যে কলের উপরে আমি যে ইট নিয়ে আসছিলাম, মানে ইট দিয়ে সুন্দর করে একটা চুলা বানায় ফেলছি। যদিও মানে বাসাতে অন্য অন্য জায়গায় রান্নার কোনো মানে রান্না করার কোনো পরিস্থিতি নাই, তাই বাধ্য হয়ে মানে পাকার উপরে আর কি রান্না করতে হচ্ছে। এই জন্য পরে দেখছিলাম যে পাকা একটু ফেটেও গেছে, যেহেতু সেই লোড নিতে পারে নাই, মানে সেই গরম তাপটা সহ্য করতে পারে নাই। যেহেতু কলের উপরে আর সেইভাবে মোটা করে ঢালে দেওয়া হয় না, এই জন্য আর কি সেই তাপটা সহ্য করতে পারে নাই আর সেটা ব্লাস্ট করছে। তো এখানে যে প্রথমে কাঁচামরিচ শুকনো মরিচ দিয়ে সুন্দর করে নিয়ে নিচ্ছি আর কি। ও আমি বলতে বলতে ভুলেই গেছিলাম যে খিচুড়ি এর মধ্যে মাংস ছেড়ে দেবো আর কি, মানে এক কথায় মাংস খিচুড়ি হবে।
তাহলে হয়তো খুব সহজে খুব তাড়াতাড়ি রান্না করা যাবে। এতজনের রান্না, অন্য অন্য সাদা আইটেম, সাদা ভাত করতে গেলে তার সাথে ডাল মাংস আলাদা আলাদা করতে অনেক সময় লেগে যাবে। এই জন্য আমি আম্মুকে বলছিলাম যে খিচুড়ি মাংস একবার মিক্স করে দাও, তাহলে আমরা সহ সবাই একসাথে সেটাই খেতে পারবো। তো এখানে একটা আমার সাসপেন কিনাই ছিল এর আগে, তো সাসপেনটা বের করে নিলাম। আসলে সাসপেনে খিচুড়ি রান্না করলে বেশ ভালো হয়, যেহেতু খিচুড়িটা মানে মেইন ফ্যাক্টর হচ্ছে দমে। খিচুড়িটা যদি দম একটু ভালো পায় তাহলে খিচুড়িটা অনেক টেস্ট হয় খেতে। তো এখানে পেঁয়াজ, মরিচ, কাঁচা মরিচ, তেজপাতা, মশলা দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম তেল দিয়ে। তো অনেকক্ষণ ধরে আর কি সময় লাগছিল, যেহেতু পরিমাণটা অনেকটা বেশি এজন্য তেল হিট হতে সময় লাগছিল, আর সব কিছু মিলায়ে একটু বেশ সময় লাগতেছিল। আসলে এখানে রোদ ছিল আর চোখে অনেক ধোয়া লাগতেছিল, যেহেতু নিচে পানি ছিল আর কি, এই জন্য খুবই কষ্ট হচ্ছে নাড়তে। তারপরও যেহেতু করাই লাগবে এই জন্য করতেছিলাম। তারপরে একে একে সব মশলা মানে ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, টেস্টিং সল্ট সব কিছু একবারে দিয়ে দিচ্ছিলাম আর গল্প করতেছিলাম সবার সাথে, বেশ মজাই লাগতেছে আর কি। বাসার মানে নতুন বাড়ি করতে আসলে এই প্রথম তাদের খাওয়া দাওয়া করানো হচ্ছে, এরপরেও হয়তো আর খাওয়ানো লাগতে পারে আর কি, যেহেতু আরও 2 দিন ঢালাই হবে, গ্রেড বিমের ঢালাই। তো এখানে প্রথমে যে ভেজে রাখা মুগ ডাল দিয়ে দিচ্ছি। আসলে খিচুড়ির মধ্যে মুগ ডাল দিলে আর কি খিচুড়িটা খুবই আঠালো আঠালো হয়। আর মুগ ডালটা আমি হচ্ছে গ্যাসের উপর একটু সুন্দর করে তেল দিয়ে ভেজে নিয়েছিলাম, তারপরে ডালের মধ্যে পানি দিয়ে আর কি একটু ভাপ বের করে নিচ্ছিলাম। এখানে নানিও আর কি একটু নাড়া দিচ্ছিল সবাই আর কি, বলতেছিলাম যে সবার হাতে স্পর্শ হলে আর কি খিচুড়িটা অনেক টেস্ট হবে। আসলে আলহামদুলিল্লাহ খিচুড়িটা অনেক মজা ছিল, খেতে খুবই সুস্বাদু হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই খেয়ে অনেক প্রশংসা করছে। যদিও মানে আমি আর কি একটা কাকতালীয় হয়ে যাবে কথাটা, তারপরে বলছি এই সাসপেনে যতবারই আমি খিচুড়ি রান্না করেছি আলহামদুলিল্লাহ অনেকটা মজা হয়েছে। তো আমি আম্মুকে এই কথাটা বলতেছিলাম যে এই সাসপেনে খিচুড়িটা রান্না করলে হয়তো বা বারবার মজা হবে। তো এখানে আব্বু দাঁড়িয়ে থেকে সব কিছু ঠিকঠাক দেখছিল যে তারা কিভাবে মানে ঠিকঠাক মতো প্রাইভেট করছে কিনা বা ঢালাই ঠিকঠাক মতো হচ্ছে কিনা, মানে দিচ্ছে কিনা আর কি সব মাল মশলাগুলো, তো সুন্দরভাবে বুঝে নিচ্ছিল। আর যদিও কন্ট্রাক্টর মানে সব আমাদের নিজেদের, এই জন্য আর কি বেশি একটা খেয়াল না করলেও চলে। তারপরেও তার নিজের বাড়ি দেখে নেওয়াটাই ভালো। আব্বু সব কিছুই দেখে নিচ্ছিল সুন্দর করে।
তো এখানে একে একে সব কিছু করছে, মোটামুটি অনেক সময় লাগছিল। তারপরে এখন অত্যাধুনিক যুগে সব কিছু যেহেতু মেশিনে দ্বারাই করে, এই জন্য খুব জলদি আর কি হয়ে গেছে। তো এখানে আমাদের বাসার মোট 16টি কলাম, তো 16টি কলামের নিচে এভাবে ঢালাই করতে হবে, তারপরে একে একে উপরের দিকে উঠবে আর কি। তো এখানে খিচুড়িটা প্রায় হওয়ার দিকেই। তো আপনারা সবাই জানেন যে আমার নানা হচ্ছে বাবুর্চি, অত্র এলাকায় নানার অনেক সুনাম রয়েছে। তো নানাকে বলতেছিলাম, নানা দেখো ঠিকঠাক হয়েছে কিনা। তো নানা দেখে বললো যে একবার পারফেক্ট হয়ে গেছে, পানি টানি আর কিচ্ছুই লাগবে না, মানে সব কিছু তাক ঠিক মতো দেওয়া হয়েছে। তো নানা জাস্ট এখানে নেড়ে দিচ্ছিল। তো এখানে হচ্ছে আরও দুইজন মানে সাদা ভাত মানে খিচুড়ি খায় না, এই জন্য ওনার জন্য হঠাৎ করে তো আর আমরা জানতাম না। তো নানু আর নানুরা যেহেতু খিচুড়ি খাবে না, তাদের জন্য রান্না করা হয়েছিল, এই জন্য ওখান থেকে তাদেরকে দেওয়া হচ্ছে। তো এখানে যে আমার বোনকে খাবার দিবে লিজান, এই জন্য খাবার তুলে দিচ্ছিল। খিচুড়িটা আসলেই অস্থির হয়েছিল। যাই হোক, আমার কাছে অনেক অনেক, আমার কাছে না সবার কাছে অনেকটা মজা হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বরকত দিয়েছে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।